লঞ্চের কেবিন, এটা হচ্ছে কেবিন রুম। আমরা কেবিন রুমে এখন প্রবেশ করেছি আর সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি। আদিব এদিকে সবকিছু দেখতেছে। যারা লঞ্চে করে ঢাকা যান তারা তো সবকিছু দেখেন দেখেন এবং জানেন, আর যারা হচ্ছে যে এখনো লঞ্চে করে কোনোদিন যান নাই তারা এখন দেখতে পারেন লঞ্চে কি কি থাকে এবং কিভাবে হচ্ছে যে মানুষ যাতায়াত করে। অন্তু জীবনের এই প্রথমবার হচ্ছে যে লঞ্চে করে লঞ্চ জার্নি করতেছে, সে এই জন্য সবকিছু দেখতেছে ঘুরে ঘুরে। আর এদিকে হচ্ছে যে ওয়াও, কি সুন্দর ভিউ, কি সুন্দর নদীর ভিউ এবং নদী শান্তশিষ্ট নদী। বাবা আদিব হচ্ছে যে আদিবকে দেখা দেয়, আদিব আমার কোলে, সে এখন সিঙ্গা ইয়াকে চমচা খাচ্ছে। অন্তুর জীবনের এই যে তোমার তো জীবনের এই ফার্স্ট লঞ্চ জার্নি, তো বলো তোমার কেমন লাগতেছে? সে এখন আজকে অনেক হ্যাপি, সে এখন লঞ্চে জার্নি করে আজকে অনেক কিছু দেখতেছে ঘুরে ঘুরে এবং তার আজকে মন ভালো। এবং সে বিশেষ করে সে একটু অসুস্থ, বেশি অসুস্থ, তারপরেও তার আজকে মন অনেক ভালো, কারণ হচ্ছে যে সে জীবনের প্রথমবার এই লঞ্চে জার্নি করতেছে এবং সবকিছু দেখতেছে। এই যে এদিকে তা আজকে আজকে তোমার খুশি তাই না? হ্যাঁ, এদিকের ভিউটা অনেক সুন্দর না? কি সুন্দর শান্তশিষ্ট নদী। আমরা সামনে, এটা হচ্ছে এইখান থেকে লঞ্চ পরিচালনা করে, মানে চালায় আর কি।
এদিকে কি, এটা কি? এটা উপরে, এখান থেকে মানে চালায়,
হ্যাঁ হ্যাঁ, এই সামনের থেকে। হ্যাঁ, আমি তোমাকে দেখাবো, চলো আমরা তাহলে ভিতরে প্রবেশ করি।
এখান থেকে যাওয়া যাবে না, তালা লাগায়।
তার আগে ওই ওদিক দিয়ে ঢোকা যাবে, আর ওই মানে পিছন দিয়ে। হ্যাঁ চলো।